বিশাল সিদ্ধান্তের পথে মোদি সরকার, বিক্রি হচ্ছে সরকারি ব্যাংক, কি হবে গ্রাহকদের? আইডিবিআই ব্যাংকের বেসরকারীকরণের রাস্তা প্রায় পরিষ্কার। গত বৃহস্পতিবার এক আধিকারিক সূত্রে জানতে পারা গিয়েছে একাধিক তথ্য। আইডিবিআই বেসরকারীকরণের যাবতীয় প্রক্রিয়া স্বরাষ্ট্র মন্ত্রক মঞ্জুর করেছে। এই অবস্থায় খুব তাড়াতাড়ি রিজার্ভ ব্যাংকেও সবুজ সংকেত দিতে পারে। কেন্দ্র এলআইসির সঙ্গে আইডিবিআই ব্যাংকের প্রায় 61% অংশীদারিত্ব বিক্রির প্রস্তুতি নিয়েছে। এর অন্তর্গত ভারতীয় জীবন বীমা নিগম বা এলআইসির 30.24 ও আইডিবিআই ব্যাংকের 30.48% শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত। জানুয়ারি 2023 ডিআইপিএএম একটি বিবৃতিতে জানিয়েছে, আইডিবিআই ব্যাংকের অংশীদারিত্ব কেনার ক্ষেত্রে আগ্রহ দেখিয়েছে ইওআই। ইওআই এর মাধ্যমে বিনিয়োগের ক্ষেত্রে সমস্ত রকমের নির্দেশিকা মানতে হবে ও অনুমোদন নিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমোদন ও রিজার্ভ ব্যাংকের অনুমতি দুই প্রয়োজনীয়। এই বিষয়ে গত 1.5 বছর ধরে আরবিআই বিষয়টি খতিয়ে দেখছে। এই কারণেই আইডিবিআই ব্যাংকের বেসরকারিকরণের নির্দিষ্ট সময়সীমা ছাড়িয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। তবে আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি এই বিষয়ে রিজার্ভ ব্যাংক মঞ্জুর করবে সমস্ত বিষয়গুলি। এক আধিকারিক সূত্রে জানতে পারা গিয়েছে, এরপরে বিনিয়োগকারীদের ডেটা রুম পর্যন্ত পৌঁছতে পারবেন, দেখাশোনা শুরু হবে তারপরে। সরকার ও এলআইসির কাছে আইডিবিআই ব্যাংকের সংযুক্ত মোট 94.72% অংশীদারিত্ব আছে। এই বিক্রির পরেই তা দাঁড়াবে 34 শতাংশে। চলতি অর্থবর্ষে সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করার ক্ষেত্রে 50,000 কোটি টাকা জড়ো করার লক্ষ্যমাত্রা নিয়েছে। বিশেষজ্ঞ সূত্রে জানতে পারা গিয়েছে, এর প্রভাব কোনোভাবে গ্রাহক বা বিনিয়োগকারীদের উপরে পড়বে না। আগের মতো সমস্ত সুযোগ সুবিধা পাবেন, ক্রেডিট কার্ডও আগের মতোই ব্যবহার করতে পারবেন।